একটা সময় ছিল যখন আমার পুরো পৃথিবী ছিল আমার মা আর বাবা। মা আমাকে নিজের হাতে খাইয়েছে, বাবা নিজের কষ্ট লুকিয়ে আমার মুখে হাসি দেখেছে। আমি যখন ছোট ছিলাম, মায়ের আঁচল ধরেই ছিল আমার নিরাপত্তা, বাবার হাত ধরেই ছিল আমার সাহস। কিন্তু সময়ের সাথে সাথে আমি বড় হলাম, আর আমার ভেতরের মানুষটা ছোট হতে লাগল। আমি ফোনে ব্যস্ত হয়ে গেলাম, বন্ধুদের হাসিতে মগ্ন হয়ে গেলাম, আর ধীরে ধীরে মা বাবার কথাগুলো আমার কাছে বিরক্তিকর লাগতে শুরু করল। মা ডাকলে বলতাম, পরে আসছি মা। বাবা কিছু বললে বলতাম, আপনি বুঝবেন না, এই যুগটা আলাদা। আমি বুঝিনি এই কথাগুলো তাদের বুকের ভেতর কতটা ব্যথা তৈরি করছিল। একদিন মা অসুস্থ হয়ে পড়ল, বিছানায় শুয়ে শুধু আমাকে ডাকছিল, আর আমি তখনও ফোনের স্ক্রিনে ডুবেছিলাম। আমি বলেছিলাম, ডাক্তার দেখাবে, এখন সময় নেই। আমি ভাবিনি ওটাই হয়তো ছিল মায়ের শেষ ডাক। কিছুদিন পর মা চলে গেল, চিরদিনের জন্য। ঘরের কোণাটা খালি হয়ে গেল, কিন্তু আমার বুকটা আরও বেশি খালি হয়ে গেল। মায়ের কবরের পাশে দাঁড়িয়ে আমি প্রথমবার বুঝলাম আমি কি হারিয়েছি। যে মা আমার জন্য রাত জেগেছে, আমি তার জন্য 5 মিনিট সময় দিতে পারিনি। যে বাবা আমার জন্য নিজের স্বপ্ন ত্যাগ করেছে, আমি তার কথাকে বিরক্তি বলেছি। আজ আমি একা বসে কাঁদি, কিন্তু এই কান্না কেউ দেখার নেই। মা আর বাবার ভালোবাসা কখনো শব্দ করে না, তারা চুপচাপ সব সহ্য করে যায়। আর আমরা সন্তানেরা তাদের অবহেলা করি, তাদের কষ্ট বুঝি না, যতক্ষণ না তারা আমাদের ছেড়ে চলে যায়। ইসলাম আমাদের শেখায় মা বাবার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি। আর যারা মা বাবার অবাধ্য হয়, তারা দুনিয়াতেই শাস্তি পায়, আর আখিরাতে তো জবাব দিতেই হবে। আজও যদি তোমার মা বেঁচে থাকে, আজও যদি তোমার বাবা পাশে থাকে, তাহলে দেরি করো না। একটু গিয়ে বলো, আম্মু, আমি তোমাকে ভালোবাসি, আব্বু, আমাকে মাফ করে দিও। কারণ কবরের পাশে দাঁড়িয়ে এই কথাগুলো বলার সুযোগ আর কখনো পাওয়া যায় না। এই ভিডিওটা যদি তোমার চোখে পানি এনে দেয়, তাহলে শেয়ার করো তোমার মা বাবার জন্য।